শর্মিষ্ঠা বলছি। পাঁচই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা প্রযোজিত চতুর্বিংশ নাট্যমেলা অনুষ্ঠিত হচ্ছে। এতে আছে পূর্ণদৈর্ঘ্য নাটক, স্বল্পদৈর্ঘ্য নাটক, অন্তরঙ্গ নাটক, লোক নাটক, পুতুল নাটক, মুখাভিনয়, থিয়েটার, আড্ডা এবং গগনেন্দ্র প্রদর্শনশালায় বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব শ্রী বাদল সরকারের ওপর একটি প্রদর্শনী। এই নাট্যমেলা একযোগে রবীন্দ্র সদন, গিরিশ মঞ্চ, মধুসূদন মঞ্চ, শিশির মঞ্চ, তৃপ্তিমিত্র নাট্যগৃহ ও একতারা মুক্তমঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। নাট্যমেলার প্রবেশ অবাধ। আমরা এই নাট্যমেলায় শনিবার মধুসূদন মঞ্চে ও রোববার রবীন্দ্র সদন নন্দন চত্বরে উপস্থিত ছিলাম। তারই কিছু ঝলক ও বিশেষ মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরেছি।
আরো আছে?
হ্যাঁ, এটা তো বলতেই হবে, উত্তম কুমার।
কি বলছিস? হ্যাঁ, ইংরেজি নাটক বলবি?
হ্যাঁ, সবাই জানে বাঙালিটা।
কি?
একবার
কি?
শেক্সপিয়ারের বউ শেক্সপিয়ারকে বলেছে মেয়ের জন্য দুধ গরম করতে বসিয়েছে, তুমি নজর রাখবে।
তারপর?
সে বেটা তো নাটক লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে, দুধ গেল উতলে, নাটক হলো উতলো।
ভূত, তুই শেক্সপিয়ারকে নিয়ে এসব কি বলছিস?
শেক্সপিয়ার,
ভূত, তুই শেক্সপিয়ারকে নিয়ে এসব
শেক্সপিয়ার। কিরে, শরীর খারাপ লাগছে? জল খা, জল খা।
ভূত, তুই তখন থেকে শেক্সপিয়ারকে নিয়ে
শেক্সপিয়ার, শেক্সপিয়ার, বল শেক্সপিয়ার।
শেক্সপিয়ার।
তখন থেকে তুই ইয়ার্কি মারছিস? হ্যাঁ, শেক্সপিয়ারকে নিয়ে ইয়ার্কি মারছিস। ওনার নাটক দেখেছিস? হ্যাঁ, ওনার নাটকের পাঁচটা লাইন বলতে পারবি? তোর এলেম আছে বুঝো?
তোর এলেম আছে? ওথেলো থেকে দু লাইন বললে বুঝতে পারবি ওটা ওথেলো থেকে বলছি না মার্চেন্ট অফ ভেনিস থেকে বলছি নাকি জুলিয়াস সিজার থেকে বলছি? করেছিস তো বারো ক্লাস অব্দি, ছিলিস তো কাঠের দোকানের মিস্ত্রি, ম্যাজিক আর ভেন্ট্রিলোকুইজম নিয়ে ধান্দাবাজি করিস, বুদ্ধিহীনের ধান্দাবাজি।
এই তো।
তুই শুধু বুদ্ধিহীনই নস, তুই একটা অশিক্ষিত বেয়াদব ছোট লোক।
নাটক সাহিত্যের একটি বিশেষ ধরন। সাধারণত একটি লিখিত পাণ্ডুলিপি অনুসরণ করে অভিনয় করে নাটক পরিবেশিত হয়ে থাকে। নাটক লেখা হয় অভিনয় করার জন্য, তাই নাটক করার জন্য অভিনয় করার যোগ্যতা লাগে। নাটকে স্থান, সময় ও পরিবেশের বর্ণনা ছাড়াও সংলাপ লেখা থাকে। তবে সংলাপই শেষ কথা নয়, সংলাপবিহীন অভিনয়ও নাটকের অংশ। বাংলা নাটকের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। এটি প্রাচীন লোকনাট্য থেকে শুরু করে আধুনিক মঞ্চনাটক পর্যন্ত বিস্তৃত। বাংলা নাটকের সূচনা মূলত লোকনাট্যের মাধ্যমে হয়। বাংলার মঞ্চনাটকের বিকাশ ঘটে ঊনবিংশ শতকে। আঠেরোশো একতিরিশ সালে হিন্দু কলেজে the rehearsal নাটক মঞ্চস্থ হয়, যা আধুনিক বাংলা নাটকের সূচনা করে। গিরিশচন্দ্র ঘোষ বাংলা মঞ্চনাটকের অন্যতম পথিকৃৎ। তার বিল্বমঙ্গল, সিরাজউদ্দৌলা, চৈতন্যলীলা ইত্যাদি নাটক তৎকালীন সমাজে আলোড়ন সৃষ্টি করে। বাংলা নাটকের বিবর্তন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তনের সঙ্গে গভীরভাবে জড়িত। উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশের দশকে কলকাতায় রাজনৈতিক ও সামাজিক নাট্য আন্দোলন গড়ে ওঠে। নবান্ন বিজন ভট্টাচার্যের এই সময়ের গুরুত্বপূর্ণ একটি সৃষ্টি। স্বাধীনতার পর শম্ভু মিত্র, উৎপল দত্ত, বাদল সরকার বাংলা নাটককে নতুন মাত্রা দেন। সাম্প্রতিক সময়ে নাট্যচর্চার ধরন পরিবর্তিত হয়েছে। মঞ্চ নাটকের পাশাপাশি গোষ্ঠী থিয়েটার, পথনাটক, মনোড্রামা ইত্যাদির জনপ্রিয়তা বেড়েছে।
কলকাতায় নান্দিকার, পদাতিক, বহুরূপী প্রভৃতি নতুন নাট্যরীতির প্রচলন করেছে। ডিজিটাল যুগে নাটকের পরিবেশনায় নতুন প্ল্যাটফর্ম হিসেবে ওটিটি, ইউটিউব, স্ট্রিমিং মিডিয়া গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলায় নাট্যজগৎ সর্বদাই সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে এবং ভবিষ্যতেও তার নতুন নতুন রূপ দেখা যাবে। গগনেন্দ্র প্রদর্শনশালায় বাদল সরকারের জন্মশতবার্ষিকী উপলক্ষে ওনার জীবন কাহিনীর খুঁটিনাটি বিষয় তুলে ধরা হয়েছে। দেখতে পেলাম বাদল সরকারের বিভিন্ন নাটকের ঝলকও। অনেকেই তা ঘুরে ঘুরে উপভোগ করছিলেন।
নন্দন চত্বরটি আলোর মেলায় সেজে উঠেছিল। বিভিন্ন নাট্যকারের ছবি ও নাটকের টুকরো টুকরো অংশ তুলে ধরা হয়েছে। আবার কিছু সাজসজ্জার দোকান, বইয়ের দোকানও চোখে পড়ল। আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই অনেক অনেক শুভকামনা। খুব ভালো করে তোমরা পরীক্ষা দাও। আর মাধ্যমিক পরীক্ষার্থীদের সবচেয়ে বাবা মাদের কথা আমি বলি, আপনারা টেনশান মুক্ত থাকুন। এখনকার ছেলেমেয়েরা নিজেদের সম্পর্কে অনেক সচেতন, তারা জানে নিজেদের কীভাবে এগিয়ে নিয়ে যেতে হয়। সুতরাং কোনো টেনশান করবেন না, মনকে খুশি রাখুন, আনন্দে থাকুন। পরীক্ষা সবার ভালো হবে।
এবং বিধাও যতই কাটা, তোমার সম ফুলরাশি মিটাইয়া দেয় সমস্ত দুঃখ জ্বালা। সনাতন মিশ্র সাত করিয়া নাম রাখিল বিষ্ণুপ্রিয়া মম। লক্ষ্মী আমি প্রসন্নমান। হে প্রিয় বিষ্ণু, কণ্ঠে আসিয়া নাম দিলে নিমাই মহাপ্রভু। তবে তবে কেন আজ কণ্ঠে বিচ্ছেদের সুর?
হঠাৎ একজন এসে।
নাটকটি আমাদের প্রথম মঞ্চায়ন, তারপর আমরা আরও দুটি নাটক করেছি। আমাদের মিতা সূচ প্রথম মঞ্চায়ন, এটা আজকে আমাদের আঠেরোতম শো হলো। গত দেড় বছরে সতেরো নম্বর শো। আমি আলাপ করে দিচ্ছি, একদম শেষে আছে। আমি তার আগে সবার আগে আমি আলাপ করি আমাদের যাদের দেখতে পাওয়া যায় না, আলো আঁধারির যে খেলাটা দেখছেন, আমার কোনো রকম কোনো রকম।
আজকের এই পর্যন্ত, আবার একটি নতুন ব্লগ নিয়ে আসব। ব্লগটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আশা করি এই নতুন পথ চলার সঙ্গী হয়ে আপনারা আমার পাশে থাকবেন। সবচেয়ে বড় কথা হলো মনকে খুশি ও আনন্দে রাখবেন। নমস্কার।